এই এদিকে আছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ঘর রাখছেন।
দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং আমাদের দেশেও যে যেখান থেকে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অনুরোধ জানাচ্ছি, যারা ফেসবুকে আছেন পেজটা একটু ফলো করবেন, পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথে থাকবেন, আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন নতুন যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, আমরা আছি এখন রাজাপাড়ার পাশে। পোস্ট অফিস রুট দিয়েও আসা যায় এবং আমাদের যে সদর দক্ষিণ রাস্তা আছে ওটা দিয়েও আসা যায়। সদর দক্ষিণের যে রাস্তাটা রাজাপাড়ার থেকে সদর দক্ষিণে গেছে থানায়, ওই রাস্তাটা দিয়েও আসা যায়, বিভিন্ন দিক দিয়ে আসা যায়। তো এখন আমি যেখানটায় ভিডিওটা ধরে রাখছি পশ্চিমমুখী আছি, তো রাস্তা সুন্দর আছে। তো এখানে ভিডিওটার উদ্দেশ্য হলো, যদিও ভিডিওটা আমি আগে দিয়েছিলাম, তো অর্ধেকটা জায়গা সেল হয়ে গেছে, তার মানে দুই ঘন্টার থেকে একটু কম, তবে অর্ধেক জায়গা সেল হয়ে গেছে। যারা কম বাজেটের আছেন, এরকম ছোট জায়গা চাচ্ছেন এবং একটু মাথা গোজার ঠাঁই চাচ্ছেন, তো সুন্দর একটা জায়গা আছে, তো সাথেই থাকুন। এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। আমি জায়গাটা নিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এই যে আমাদের অটোটা, অটো নিয়ে আসছি আজকে, তো ক্লিয়ার আছে। এই ক্লিয়ার রাস্তা দিয়ে এসে এই যেমন বাউন্ডারিটা, এই যে বাউন্ডারি করা, বাউন্ডারির ভিতরের অংশটা, তো মুখপাত পাশে আছে আঠারো ফিট, এই যে দেখতে পাচ্ছেন আঠারো ফিট, আঠারো ফিট দিয়ে এসে যে এখানেই এখনই আসলে এখনই বাড়ি ঘর করতে পারবেন, এখনই বসবাস করতে পারবেন যারা ছোট জায়গা চাচ্ছেন। তো মৌজা হিসাবে বলে দিচ্ছি, এটা হলো নোয়াপাড়া মৌজায়। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস এবং ফিক্সড প্রাইস, আর কিছু বলা যাবে না। কিছু জায়গা আছে এরকম, আসলে আমি তেমন একটা ফিক্সড প্রাইস বলি না, তবে এই জায়গাটা ফিক্সড প্রাইস বললাম। ফিক্সড প্রাইস পনেরো লক্ষ।
সে সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।